স্বৈরাচার বিদায় এক বছর পূর্তি উপলক্ষে আমরা এই শেখ হাসিনা বিশ্ব স্বৈরাচারকে সরাইছি বা আন্দোলন করে গণঅভ্যুত্থান করে 24 গণ, এইটার এক বছর পূর্তি উপলক্ষে বিজয় র্যালি মিছিল। আমরা চাই সামনে যেমন এমন কোনো সরকার না আসে যে সরকার স্বৈরাচার বা প্রেতাত্মা হয়। আমরা চাই না যে অতীতে যে সরকার স্বৈরাচার সরকার, ভবিষ্যতে কোনো এই সরকার আসুক। আমরা চাই গণতন্ত্রের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক।
আজকের এই প্রোগ্রাম গত বছর 5ই আগস্ট 2024 সালের 5ই আগস্টে স্বৈরাচার সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। 2024 সালের যে গণ অভ্যুত্থান হয়েছে এটা সাধারণ কোনো আন্দোলন বা অভ্যুত্থান নয়। যে অভ্যুত্থান, যে বিপ্লব হয় শত বছরে একবার, সেই বিপ্লব হয়েছিল 2024 সালে, যেটা জুলাই মাসে শুরু হয়ে 5ই অক্টোবর চূড়ান্ত বিজয় লাভ করেছে। আমরা আজকে যারা এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছি, সেই 24 সালের জুলাই আগস্টের আন্দোলনেও আমরা ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হকের নেতৃত্বে সক্রিয়ভাবে সেই আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছিলাম।
প্রোগ্রামটি বিজয় র্যালি। আমরা দীর্ঘ 16 বছর এই দেশের মাটি মানুষ কেউই শান্তিতে ছিল না। এই দেশে কোনো মানুষের মুখের কথা ছিল না, কেউ কথা বলতে পারে নাই। খুনি হাসিনা, ফেসিবাদ হাসিনা তার ক্ষমতা ধরে রাখার জন্য এমন কোনো কাজ নাই যেটা করে নাই। বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই হাসিনা খুন করেছে। হাসিনা দিল্লিতে বসে বসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে খুন করার পরিকল্পনা করেছে।
জনসমক্ষে মেসেজ দিচ্ছি, সেই দিন এই পোশাক পরে এই প্রশাসনরাই কারো ভাই কারো বোনকে গুলি করছে। এবং আমাদের ওই যে একটা স্লোগান আছে, আমার খায় আমার পরে আমার বুকে গুলি করে, তো ওই জিনিসটা আর চাই না। এখন চাই একদম বাক স্বাধীনতা, শান্তি, সব কিছু। এটা এক যে ছাত্ররা বলে যে আমি করছি, না তুমি করনি, তুমি 19 তারিখেই বেইমানি করছো সার্জিস, তুমি বেইমানি করছো 19 তারিখেই, তোমার সেই দিন ইয়া নাই। এর 19 তারিখের পর থেকে যখন বলছিল, স্লোগান দিল যে স্কুলের বাচ্চাদের নামতে হবে, সেই দিন স্কুলের বাচ্চার সাথে বাপ মারা নামছে। এটাকে বলে জনতা। জনতার সাথে এরপরে বিএনপি নামছে, এর পাশাপাশি যদি নেমে থাকে তাহলে জামাত শিবির।
হেফাজত এরা নামছে। আমরা তখন ছাত্রদেরকে দেখছি শুধু শাহবাগের ওই মুষ্টিমেয় কিছু জায়গায়, আর প্রাইভেট ইউনিভার্সিটি রাজপথে ছিল, এটা সত্য, আমি বিশ্বাস করি। সমন্বয়ক শুধু ওরা হবে আর চাঁদাবাজি করবে আর দোষ পড়বে বিএনপির, অসম্ভব। বিএনপি চাঁদাবাজি করে না, বিএনপি চাঁদাবাজি রাজনীতি করে না। বিএনপির মধ্যে
চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও পুড়িয়ে দাও, চাঁদাবাজের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও।
বিএনপির কিছু ভুল থাকতে পারে, একদম না যে আমরা ফেরস্তা, ভুল থাকতে পারে, সেটা যেইভাবে বলতেছে এইটা না। তারেক রহমান 17 বছর যে কষ্ট করছে, তার মা যে কষ্ট করছে, তার ভাই হারেছে, আমরা আমাদের বাবা মা ছাড়া অনেক দূরে ছিলাম। আমার ছেলে গুলি খাচ্ছে, আরও অনেকের ভাই গুলি খাচ্ছে, আরও বোন গুলি খাচ্ছে। এই সামান্য এই খুচরা পাপ করে বিএনপিকে নষ্ট করার জন্য না। আজকে এই শেখ হাসিনা পতন 17 বছরের রক্ত কিন্তু এই শেখ হাসিনা ওই দিন দিছে, এমনি পলায় নেই সে। সেদিন সে বারবার বলছিল এক কথা, বিএনপি জামাতের ইয়া, তো বিএনপির নামটা ওর সর্বপ্রথম ওর মুখে ছিল।
এই জুলাই যে সনদ হয়েছে, এটারই পরিপ্রেক্ষিতে এখান থেকে আমাদেরকে শিক্ষণীয় নিয়ে আগামী দিনে আমাদের আর কোনো ফেসিস এই দেশে মানুষ চায় না, দেখতে চায় না। যারা স্বৈরাচার, যারা ফেসিস, যারা আওয়ামী দূষণ, তারা চিরমূলে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাক, এটারই পরিপ্রেক্ষিতে এই জুলাই সনদ দেওয়া হয়েছে।
আপোষহীন করে নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, জোর শুনে।